দর্শক, সড়ক পথে চলাচল করা কোনো গাড়ির মধ্যে যদি আকাশ পথে চলাচল করা বিমানের মতো সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে ওই গাড়ির ভেতরের সৌন্দর্য কতটা সুন্দর হতে পারে ভিডিওটা পুরোপুরি দেখলে একদমই অবাক হয়ে যাবেন। যেমন এটা মিনি বাস, দেখুন এর মধ্যে কত চমৎকার সুযোগ সুবিধা আছে, বিছানা রয়েছে, এই সিটগুলো দেখুন কি দারুণ, মানে সিটগুলো কিন্তু আবার মাল্টি ফাংশনাল, অনেক মানে ফাংশনস রয়েছে যেগুলো আমি একটু শর্টকাটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে রান্না করার একটা ব্যবস্থা রয়েছে, টেবিলটা উপর থেকে এটা সরে যাচ্ছে কাভারটা, এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো রান্না করতে পারবেন। কিচেন ফাংশনস আজকে এই টেবিলগুলো দেখুন, বিনোদনের সকল ব্যবস্থা রয়েছে। আরো গাড়ি দেখাবো, যেমন এই গাড়িটা আরো বেশি সুযোগ সুবিধা রয়েছে। চাপ দিলে নিচে একটা সুন্দর মানে কাভার আসলো, এটার উপর মানে পা দিয়ে ভিতরে প্রবেশ করলো। দেখুন এখানে হাই কমোড ওয়াশরুম আছে, কি চমৎকার, মানে একটা প্রেসিডেন্সিয়াল সুবিধা দেওয়া আছে, অর্থাৎ লং ট্যুর করার জন্য আপনার যা যা সুযোগ সুবিধা দরকার সবকিছুই দেওয়া আছে। এটা রান্নার জায়গা। আর দেখুন এখানে যখন সুইচ চাপ দেবো যে জানালা উঠে যাচ্ছে, তারপরে নিচে রান্না করার জন্য যে হাঁড়ি পাতিল বাসনপত্র সবকিছু রাখার স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে। কি দারুণ সুযোগ সুবিধা। আরেকটা গাড়ি দেখাই, দেখুন এটাও একটা হাইস গাড়ি, আর এর ভেতরে প্রবেশ করলে দেখুন কি চমৎকার, সিটগুলো কিন্তু একদম মাল্টি ফাংশনাল, বিভিন্ন ধরনের ফাংশনস রয়েছে। তবে আমি শর্টকাটে দেখাচ্ছি। সামনে ড্রাইভিং সিট দেখা যাচ্ছে, তারপরে দেখুন এখানে একটা বেড আছে, এসি আছে, এলইডি লাইট গুলো কত চমৎকার দেখতে পাচ্ছেন। আলাদা একটা বিছানা রয়েছে, তবে এটা আলাদা বিছানা বলা যাবে না, সিটগুলোকেই আপনি আবার বিছানা করতে পারবেন। কি ফাংশনস দেখুন। তারপরে এইটা দেখুন, এই গাড়িটাও বেশ চমৎকার, ভেতরে প্রবেশ করলে বুঝতে পারবেন এটার সৌন্দর্য কেমন। এটা মিনি বাস সম্ভবত, দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশ করেছে। টেবিলগুলো কিন্তু বেশ আধুনিক, চেয়ারগুলো বেশ আধুনিক, চেয়ারের কিন্তু আলাদা আলাদা ফাংশনস রয়েছে। পেছনে দেখতে পাচ্ছেন এখানে শুয়ে থাকার মতো ব্যবস্থা রয়েছে, বেড বড় একটা, আর ভেতরে লাইটিং এর যে ডিজাইনগুলো সেগুলো চমৎকার। এখানে একটা মিনি ফ্রিজ দেখা যাচ্ছে। কি দারুণ সুযোগ সুবিধা, প্রেসিডেন্সিয়াল সুযোগ সুবিধা রয়েছে। অর্থাৎ লং ট্যুর করার জন্য আপনার যেই যে জিনিসপত্র প্রয়োজন, যেই যে কাজ করা প্রয়োজন, সবকিছুই মোটামুটি এই গাড়ির মধ্যে মানে ফাংশনস গুলো দেওয়া হয়েছে। এই যে রান্না করার জন্য এই টেবিলটা মানে ইলেকট্রিক চুলার মতো চুলা তৈরি করে দেওয়া হয়েছে, দারুণ কিন্তু। এরপরে আরেকটা গাড়ি দেখাই, দেখুন এটা হাইস, একটু বড় সাইজের হাইস দেখতে পাচ্ছেন। ভেতরে প্রবেশ করলেও কি কি আছে সেটা আমরা দেখবো। তবে ড্রেসগুলো কিন্তু গাড়ির সঙ্গে ম্যাচিং করেই হোস্ট গুলো পড়ছে, এটাও কিন্তু মজার ব্যাপার। সিটগুলো কিন্তু খুব লাল, এখানে বেড রয়েছে, অর্থাৎ এই সিটগুলোকে কিন্তু আপনি আবার বেড হিসেবে কনভার্ট করতে পারবেন। প্রয়োজন শেষে ঘুমিয়ে থাকা শেষে আবার এটাকে চেয়ারে কনভার্ট করতে পারবেন। এগুলো দেখুন কত ফাংশন। এইখানেও একটা টেবিল রয়েছে রান্না করার জন্য, খুবই চমৎকার। ইলেকট্রিক চুলা যেভাবে কাজ করে ঠিক ওইভাবেই কাজ করবে, তবে এগুলো ব্যাটারি থেকে সার্ভিসটা আসবে। তারপরে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা গাড়ি। এখানে একটা ছাতা আছে, যদি পানি আসে তড়িঘড়ি করে ভেতরে প্রবেশ করা যাবে। রান্না করার জন্য এখানে জায়গা, একটা বড় মনিটর দেখা যাচ্ছে। সিটগুলো কিন্তু আপনি ইচ্ছা মতো মুভ করতে পারবেন। এখানে হাই কমোড ওয়াশরুমও রয়েছে। দর্শক, কেমন লাগলো আজকের এই এক্সক্লুসিভ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর